একদিকে রাজ্যপালের কড়া হুঁশিয়ারি humayun কবীরকে নিয়ে, তিনি মুর্শিদাবাদ জেলার আইন শৃঙ্খলাকে সামনে রেখে প্রয়োজনে humayun কবীরকে আগাম গ্রেপ্তার করার পরিকল্পনা করছেন, এমনকি তিনি রাজ্য সরকারকে চিঠিও পাঠিয়েছেন। অপরদিকে মুর্শিদাবাদ জেলায় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক মিটিংয়ের ডাক দিয়েছেন এবং সেই মিটিংয়ে humayun কবীরকেও তিনি আমন্ত্রণ জানিয়েছেন। এখন কোন দিকে জল গড়ায় সেটাই দেখার। ভারতবর্ষে সাম্প্রদায়িক ইস্যুতে সবথেকে বেশি বিতর্ক তৈরি হয়েছিল babri মসজিদকে কেন্দ্র করে। আর এই babri মসজিদের বিতর্কের অবসান হয়েছে সুপ্রিম কোর্টের যুগান্তকারী রায় অনুযায়ী। babri মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি করার অনুমোদন দিয়েছে এবং babri মসজিদ তৈরি করার জন্য অন্য একটি জায়গায় পাঁচ একর জমি দেওয়ার রায় ঘোষণা করেছিল। আর এই সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরপরই সমগ্র ভারতবর্ষের মুসলিম সমাজ রাগে ফেটে পড়েছিল। তাছাড়াও সংবিধানকে মর্যাদা দিতে এই যুগান্তকারী রায় মেনেও নিয়েছে। কিন্তু অনেকের মনে এখনও ক্ষোভ রয়েছে। আর এই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ভরতপুরের তৃণমূল বিধায়ক humayun kabir তিনি ঘোষণা দিয়েছিলেন ঐতিহাসিক babri মসজিদের নাম অনুসারে একই নামে এবং সেই মসজিদের আদলে beldanga তে একটি মসজিদ প্রতিষ্ঠা করবেন। আর এই ঘোষণা অনুযায়ী আগামী ছয়ই ডিসেম্বর babri মসজিদের নামে শিলান্যাস করবেন বলে জানিয়েছেন। আর যা কেন্দ্র করে তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে রাজনৈতিক চাপানুতর। এর ফলে মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে বলে জানা গিয়েছে। একদিকে বিজেপি, অপরদিকে humayun kabir, তার উপর humayun kabir হলেন তৃণমূলের বিধায়ক। রাজনৈতিক জলঘোলা তুঙ্গে। এমন পরিস্থিতি মোকাবেলা করার জন্য চৌঠা ডিসেম্বর মুর্শিদাবাদের প্রশাসনিক বৈঠকের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। humayun কবীরকে ডাকা হবে কিনা তা নিয়ে তৈরি হয়েছিল জল্পনা। আর এই জল্পনার অবসান হলো মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণপত্র দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। humayun kabir এই প্রসঙ্গে জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে তিনি বুধবার আমন্ত্রণ পেয়েছেন এবং তিনি বৃহস্পতিবার প্রশাসনিক বৈঠকে যোগ দেবেন। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী যে নির্দেশ দেবেন তা তিনি মেনে নেবেন। এখানে আরও অনেকের অনেক কিছু দেখার আছে। আগামী ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদের babri মসজিদের শিলান্যাস করবেন বলে আগাম ঘোষণা করার ফলে মুর্শিদাবাদের আইন শৃঙ্খলা অবনতি হতে পারে বলে আশঙ্কা করছিলেন রাজ্যপাল। আর সেই প্রসঙ্গে রাজ্যপাল রাজ্য সরকারকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন, এই আইন শৃঙ্খলা বিষয়ে রাজ্য যদি কোনো ব্যবস্থা না করে তাহলে তিনি হস্তক্ষেপ করবেন। রাজভবন থেকে এর ফলে বিতর্ক আরও তুঙ্গে ওঠে। তিনি আগাম গ্রেপ্তার করারও নির্দেশ দিয়েছিলেন। তাছাড়াও রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাংবাদিক সম্মেলন করে হুমায়ুন কবিরের এই babri মসজিদের কর্মসূচিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন। তিনি পরিস্থিতি অশান্ত না করার জন্য মুর্শিদাবাদের আপামর জনগণকে আবেদন জানিয়েছেন। আর দেখা যাচ্ছে এই babri মসজিদ গড়ার শিলান্যাস অনুষ্ঠানকে কেন্দ্র করে যখন পরিস্থিতি উত্তপ্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, সেই সময় সাম্প্রদায়িকতার সম্প্রীতি ধরে রাখার জন্য এবং কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তার জন্যই হয়তো হতে পারে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে প্রশাসনিক বৈঠকের ডাক দিয়েছেন এবং humayun কবিরকেও সেই বৈঠকে আমন্ত্রণ জানিয়েছেন। ফলে রাজনৈতিক স্তরে তৈরি হয়েছে আরও জল্পনা। মুখ্যমন্ত্রী বারবার রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার বার্তা দিয়েছেন। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার বহরমপুর প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী আইন শৃঙ্খলা প্রশ্নে আগামী ছয় ডিসেম্বরকে সামনে রেখে ভরতপুরের তৃণমূল বিধায়ক humayun কবিরকে কোন বার্তা দেন সেই দিকে নজর রয়েছে সকলের। জানা গিয়েছে, ছয় ডিসেম্বরকে সামনে রেখে যেন আইন শৃঙ্খলার অবনতি না হয় সেই জন্য মুখ্যমন্ত্রী বুধবার সন্ধ্যায় সার্কিট হাউসে জেলার প্রশাসনিক বৈঠক করেছেন। সে যেখানে সাম্প্রদায়িক ইস্যুতে বিজেপি সারা ভারতবর্ষে ক্ষমতা কুক্ষিগত করার পরিকল্পনা করেছেন, সেখানে দাঁড়িয়ে মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় যেখানে রয়েছে সেখানে babri মসজিদের নামে মসজিদ তৈরি করাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক ইস্যু আপনারা কোন নজরে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য কোনো অসাম্প্রদায়িক মনোভাব নিয়ে কোনো ধর্মের মানুষ কোনো ধর্মের মানুষকে আক্রমণ যেন না করেন তার জন্য আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করছি। তথ্যটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন আমাদের অনুপ্রাণিত করার জন্য, আপনাদেরকে এই ধরনের তথ্যপূর্ণ তথ্যপূর্ণ খবরগুলি আপনাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ সকলকে।